ফিরলাম বিরতির পর। এই প্রথম অমরপুর ব্লকে জাঁকজমকভাবে পালন করা হলো আন্তর্জাতিক নারী দিবস। শুক্রবার সন্ধ্যায় ব্লক অফিস প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক রঞ্জিত দাস। উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক উৎপল দাস, বিধায়ক পাঠানলাল জমাতিয়া, এসডিপিও দেবাঞ্জলি রায় প্রমুখ। সবচেয়ে আকর্ষণীয় ছিল বিভিন্ন পঞ্চায়েতের মহিলা সদস্য এবং ব্লকের মহিলা কর্মচারীদের দ্বারা পরিবেশিত ramp.
International women's day, প্রায় পঞ্চাশতম উমেন্স ডে আমরা সেলিব্রেট করতে যাচ্ছি আটই মার্চে। তো আমাদের এই পঞ্চাশ বছরে আমরা যদি ভাবি যে মহিলারা কোথায় ছিল, কোথায় থেকে আজকে কোথায় এসছে, সেই যে একটা তুমুল মানসিক পরিবর্তন, যেখানের মধ্যে আগে মহিলারা আমরা দেখতে পেতাম যে চার দেয়ালের মধ্যে নিজেদেরকে বন্দি করে রাখতো বা লিমিট করে মহিলারা নিজেদেরকে বন্দি করে রাখতো বা
গতকাল সন্ধ্যায় আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠান পালন করা হয় অমরপুর ব্লকে। সেখানে জাঁকজমকভাবেই এই অনুষ্ঠান পালন করা হয়েছে এবং সেখানে একেবারে বা দেখা গেছে যে উৎসাহী বা মানুষের ভিড়, তারা একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন এদিনের সন্ধ্যা। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।